আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজকের রেসিপি হলো নবাবি পোলাও। আমি এখানে এক বাটি চাল নিয়ে নিয়েছি, গোবিন্দভোগ চাল। চালটা আমি ভালো করে ধুয়ে পাঁচ মিনিটের জন্য ধুইয়ে রেখে আমি ছেঁকে নিয়েছি। এখানে দিয়ে দিলাম একটা ডেকচি, ডেকচির মধ্যে সাদা তেল। সাদা তেলটা দিয়ে পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। দুই চারবার নেড়ে চেড়ে আমি ভেজে নেব। যতক্ষণ না ব্রাউন কালার হবে ততক্ষণ অবধি আমি ভাজবো। হালকা ব্রাউন কালার যখন হলো তখন আমি পেঁয়াজটা তেল থেকে তুলে নিলাম ভেজে। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ আর একটা তেজপাতা। ভালো করে দিয়ে আমি ভেজে নেব। ভেজানো চালটা দিয়েও আমি ওই তেলটার মধ্যে দুই চারবার নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজার পর আমি এখানে এক বাটি চাল নিয়েছিলাম, দু বাটি পানি হালকা গরম করে নিয়েছি। স্বাদ মতন নুন দিয়ে দিলাম আর স্বাদ মতন চিনি দিয়ে দিলাম। দেওয়ার পর দুই চারবার নেড়ে চেড়ে আবার আমি ঢাকা দিয়ে দেবো আধ ঘন্টার জন্য। এখানে আমি হাফ হাফ কাপ নিয়ে নিয়েছি দুধ। দুধের মধ্যে দিয়ে দিয়েছি এখানে তোমার কাজু বাদাম আর কিশমিশ। দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। ভাতটা যখন আমার হালকা হয়ে এলো তখন আমি ওপর থেকে দুধটা দিয়ে দিলাম আর ওই কাজু আর কিশমিশ ভালো করে নেড়ে চেড়ে আবারও আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট পর হালকা যখন আবারও হয়ে এলো ভাতটা তখন আমি এখানে দিয়ে দিলাম দু চামচ ঘি, দু চামচ ঘি আর একটু জাফরান। আর ওই যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম ওপর থেকে ভাজা পেঁয়াজটাও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিটের পর আমার পোলাও রেডি। কতটা ঝরঝরে হয়েছে দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে দেখুন। আজকে রেসিপি ছিল নবাবি পোলাও। খুদা হাফেজ।